আমি হানাফি মুজাবের মানুষ, আমার মাসলা বলতেই হবে, আপনারা জানলেও বলতে হবে। আমাদের মেয়েদেরকে মসজিদে নেওয়া যাবে না। যারা শিয়া, ওহাবি, খারিজি, যারা অন্য গায়ের মুকাল্লেদ, যারা অন্য সম্প্রদায়েরা যদি মেয়েদের মসজিদে নেয় আমাদের আপত্তি নাই, কিন্তু হানাফি মুজাবের মেয়েদের মক্কা মদিনা ছাড়া অন্য কোন মসজিদই তাদের নেওয়া যাবে না। আর যখন নেবে তখন সে হানাফি থেকে বাতিল হয়ে যাবে। হাদিসটি বুখারী শরীফের মধ্যে 827 নম্বর হাদিস। আম্মা উম্মাহাতুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুনিয়াত বানি কামা বানি ইসরাঈল, মেয়েদেরকে হানাফি মুজাবের মেয়েদেরকে মসজিদে আনা যাবে না। হাত উঠান, কথা বলেন, আপনাদের মেয়েদেরকে মসজিদে আনেন নাকি? তাহলে আপনারা পিওর হানাফি। আজকাল অনেকের একটু খুসখুস হচ্ছে, মেয়েদের নিয়ে একটু নতুন আমদানি করার জন্য মসজিদই আমদানি করতেছে। হ্যাঁ নাও নাও, তুমি যখন নেবা আমার হানাফি মুজাবের থেকে তুমি খারিজ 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 খারিজ। আকাম কুকুম যেটুক বাদছিল সেই ঠিক করার নেগে নারীদেরকে আমাদের হানাফি মুজাবের মেয়েরা, আমাদের হানাফি মুজাবের মেয়েরা হলো সলিড। যখন আল্লাহ আকবার। আল্লাহ নবীর সময় একটা ঘটন ঘটায়, হযরত ওমর তলোয়ার দিয়ে বলে, হুজুর, হযরত ওমরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে আসছে, এদিক তাকা, 135 পৃষ্ঠা, আমি তো পড়াই, হা হা, 36 পৃষ্ঠা, 66, হ্যাঁ 36 পৃষ্ঠা, 35 পৃষ্ঠা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন আমি আগের থেকে আর এক ওসামা আছে বুখারীতে, আমি আর চারজন ওসামা আছে, একজন ওসামা হলো হুজুরের আত্মীয়, ইনি নয়। আর এক ওসামা মদিনার থেকে হুজুরের কাছে আসলো। হযরত আমিরুল মুমিনিন তাকে খুঁটির সাথে বান্ধে দিল। বান্ধার পরে তখন ওই লোকটা মনে মনে চিন্তা করছে, আজ যদি আল্লাহর হাবিব আমাকে ছেড়ে দিত, আমি হুজুরের কাছে আমি বায়াত হয়ে যেতাম।